প্রিয় গাইস, দেখেন আমাদের স্কুলের সামনে মাঠের মধ্যে কতগুলো হাঁস আসছে। হাঁসগুলো দেখেন একসাথে পানিতে খেলাবেড়া করতেছে। দেখো কত সুন্দর, ওয়াও ওয়াও নাইস, কত সুন্দর একটা দৃশ্য। এই সকালবেলার এই দৃশ্যটা সকালবেলা না হলে দেখা যায় না, আর সকাল হলেই শুধু এই দৃশ্যটা দেখা যায়, কারণ হাঁসেরা শুধু সকালবেলায় আসে খেলা করতে, দুপুরবেলা থাকে না, এদিক থেকে ওই দিক চলে যায়। পুকুরে হাঁস খেলা করছে, দেখে অনেক ভালো লাগতেছে হাঁসের খেলা করাটা। আপনারাও দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে, ভালো লাগার মতো দৃশ্য। ওকে গাইস, আজকের মতো এখান পর্যন্তই দেখালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।